একটা রাখি ফেসবুক গ্রুপে আপনার পোস্ট দেখলাম আপনার লোকেশন কোথায়

পোষা প্রাণী কোন খেলার জিনিস না যে একবার ভালো লাগলো না ও তো অনেক দুর্বল হয়ে পড়েছে কালকে থেকে বমি টমি করতে আমি তো বিড়া লাগে পালিনাই তো আমি একটু কম দিচ্ছি কালকে রাতে ওকে খাইয়েছেন কালকে রাত অল্প একটু গরু দুধ খাইয়েছিলাম এই তো করেছেন ভুলটা কি উদ্যোগ সহ্য করতে না তো আপনার একটু পানি মিশিয়ে দেওয়া উচিত ছিল আচ্ছা একটু শুনবেন আমি আপনার সাথে গেলে কি খুব একটা অসুবিধা হবে আপনি যেতে চান আসুন আর কোনো সমস্যা হবে না মুরগি সিদ্ধ করে শুধু পানিটা খাওয়াবেন আশা করি ভালো হয়ে যাবে হ্যালো আসসালামু আলাইকুম কে বলছেন আমি শাহেদ আমি ঠিক চিনতে পারলাম না আপনি একটা বিড়াল নিয়েছিলেন না ও হাই কেমন আছেন আই এম সো সরি আমি আপনাকে চিনতে পারিনি আসলে আচ্ছা একটা কথা বলতাম আসলে বিড়ালটা কেমন আছে আগে থেকে একটু সুস্থ আছে হ্যাঁ হ্যাঁ ও ভালোই আছে ডাক্তার কথা মতো ওকে আর পরে দুধ দেয় নাই কালকে সারা রাত আমার পাশে ঘুমিয়েছে ওকে জানেন পিকু বলে ডাকলে রেসপন্স করে পিকু বাহ অনেক সুন্দর নাম দিয়েছেন তো

ও আমার পাশে এসে শুয়ে থাকতো ওকে পিকু বলে ডাকলে ওনার রেসপন্স করতে জানে এরকম কয়েকবার হয়েছে যে আমি ওকে ডাকতেছি ও রেসপন্স করতেছে না আমি তখন জিগ দেখি ও এরকম গুটি সুটি মেরে আমার ফ্রিজের নিচে একটা জায়গা আছে ওখানে লুকায় কিন্তু একদিন হয়েছে কি আমার বাসার যে মেয়েটা দরজা খুলে রেখে যেন কোথায় চলে গেছে তখন তখন আমি আর কোনো দিন ভেঙে আপনি একটু চোখটা বন্ধ করবেন কি চোখটা বন্ধ করবেন চোখ কেন বন্ধ করবেন করেন না প্লিজ আমার জন্য দেখেন আমার একদমই ভালো লাগছে না এখন এসব না করি প্লিজ একটু করেন ওকে চোখ বন্ধ রাখেন কিন্তু আস্তে আস্তে চোখটা খুলুন সারপ্রাইজ